হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা। এটা হচ্ছে 25শে ডিসেম্বরে আমাদের মামার বাড়িতে picnic হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে যাচ্ছে বেরু করতে, এই যে চশমা পরে হিরো হয়ে, তাড়াতাড়ি চলে আসবি। স্টেশনে বসে আছি, রামরাজাতলা স্টেশনে।
সকালবেলা উঠে ট্রেনে উঠে পড়বো, সেই জন্য তোমাদের সাথে ভাবলাম কিছুটা শেয়ার করি।
ট্রেন আসবে বলে মামার বাড়ি যাচ্ছি। এই যে মা, আমি, পাপু বসে আছি।
একটু ছুটি পেয়েছি, তার জন্য যাচ্ছি মায়ের বাড়ি, সেখান থেকে মামার বাড়ি। সেই ভাইফোঁটার সময় গেছিলাম। আমার মামার বাড়ি হচ্ছে কোলাঘাট, রূপনারায়ণ নদী ঠিক পরে কোলাঘাট যে উঠছে সেইখানে, সেখান থেকে টোটো করে যেতে হয়। একদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
একদম জবরদস্ত খাওয়া দাওয়া করে একেবারে শুয়ে পড়েছিলাম। আজকে ফোনেতে ভিডিও করতেই ভুলে গেছি যে কি খাওয়া দাওয়া করা হলো। আজকে ছিল মুসুরির ডাল, কপি আলু পোস্ত, আর হচ্ছে ডিমের কারি, আর বড় মাইমা পাঠিয়েছিল মাংস আর আলু ভাজা, ঝুরো ঝুরো আলু ভাজা বলছি। অনেক কিছু খাওয়া হয়েছিল। আজ আমসত্ত্বে চাটনি। তো এই দেখো শুয়েছিলাম সবাই মিলে, আমার পাশে কারা কারা শুয়েছিল দেখো। সোনা ভাই এটা শুয়েছিল, এই যে এখনো ওঠেনি। এটা আমার দিদা মা, একবার দেখো, একবার দেখো, এই দেখো আমার দিদা। আর মাইমাকে তো তোমরাকে দেখালামই, মাইমাকে তো দেখালাম রান্না করছে সরু চাউলি, তাই তো, আর বাঁধাকপির তরকারি আর খেজুরের গুড়।
বাঁধাকপির তরকারি, খেজুর গুড়।
চলো ভিডিওটা স্কিপ না করে দেখবে। রাত্রিবেলার ডিনার এটাই। আবার সঙ্গে দেখো, কোথাও কিছু করলে দেখাবো। দেখো আমার বাবু শুয়ে আছে, সোনাটা আদর খাচ্ছে দেখো,
কোলে গেলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে, কান্না নেই কিচ্ছু নেই।
বড় পিসিমণির কোলের আদর খাচ্ছে। অবশ্য পিসির থেকে দিদিকেই বেশি চিনেছে।
ওই সবাই
আছো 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 আছো,
আচ্ছা নিয়ে যাবি, করে বলছি কোলে ভালো হয়েছে, কোলে করতে করে
দিদিকেই বেশি চেনে গো, বলে যাবে।
মায়ের সাথে একটু ঝামেলা হয়ে গেল, ওই বলা হচ্ছিলো কে বেশি ওকে, মানে ও কাকে বেশ, কার কাছে বেশি আছে, সেই নিয়ে একটুখানি ঝামেলা হয়ে গেল। তো রাত্রিবেলার ডিনার আজকে চলে এসেছে, এই দেখো।
এই যে হয়ে গেছে সরু চাউলি, আর এদিকে সরু বাঁধাকপির তরকারি।
বাবানকে
তো 25শে ডিসেম্বর সকালবেলা তোমাদের সাথে চলে এসেছি বেরু করতে, এই যে চশমা পরে হিরো হয়ে হ্যাঁ করে একেবারে,
এই যে মামা বাজার করতে যাচ্ছে ভাইকে নিয়ে।
হ্যাঁ বন্ধ করবি তো।
তাড়াতাড়ি চলে আসবি। এই যে খাসির মাংস নিয়ে চলে এসেছি, আমি ম্যারিনেট করে নিয়েছি।
ভিডিও অমনি আমাকে ছেড়ে
ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি, আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে খাসির মাংসটা আমিই বানাবো বলেছি মাইমাকে, সেই জন্য। এই যে ভাই এখানে খেলা করছে, আর পাপান গেছে ওর বর দাদুর বাড়িতে।
একেবারে দুপুরের লাঞ্চ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। ভাত, স্যালাড, খাসির মাংস আর আমসত্ত্ব খেজুরের চাটনি। এই যে সবাই আমরা বসে পড়েছি।
কেন বিরক্ত হচ্ছে?
এরপর সন্ধ্যাবেলা একেবারে মাইমার বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার বড় মাইমার বাড়ি। দেখো বড় মাইমাই কুকুরটাকে কি সুন্দর খাওয়া দিচ্ছে। এর নাম হচ্ছে কালী। আমি শর্টস দিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না, যদি না দেখে থাকো তাহলে দেখে নিও প্লিজ।
আমি খাবো দেখবি এক টুকরো উঠে গুলো আমাকে বলে তুই খা।
একে একদম ছোট্ট থেকে নিয়ে এসেছি, এর এখন বেশি বয়স নয়, এই নিয়ে 2 বছর হবে।
হ্যাঁ দাও বলতে না, জিজ্ঞেস করছে ঘুড়ি শুভকেও খাবে না, কারোর হাতে খায় না, না কেউ টুকরো বাচ্চা ছেলে মতন করে।
এই শীতকালেই এনেছিল। কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখো, ডাল দিয়ে ভাত। কোনো ঝামেলা নেই, মাইমার মুখে শুনলাম। এরপর নেক্সট ডে 26 তারিখ আমরা বেরিয়ে এসেছি, মা শ্বশুর বাড়ি থেকে চলে আসছি, কেননা আমার একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য আগে আমি আমার মায়ের বাড়িতে যাব, তারপর এই যে ট্রেন থেকে নেমে পড়েছি রামরাজাতলা স্টেশনে। একটা আমার খুব বাজে অভ্যাসে, বাজেও নয়, এটা ভালোই, কারণ ছোট্টবেলা থেকে যখনই মামার বাড়ি থেকে যাতায়াত করে আসি, ট্রেন চলে গেলে টাটা করি। তো ট্রেন চলে গেলে যার জন্য টাটা করে দিচ্ছি। আর ওই দিক দিয়ে একটা মেল ক্রস করছে, তো একেবারে চলে এসেছি এ বাড়িতে, নিয়ে সাজুগুজু করে বিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এ তোমাদের দাদা ভাইয়েরই একটা বন্ধু মইদুল্লাহ, এটা আমার বান্ধবী সোমা, সৌমেন্দার ওয়াইফ। তো কয়েকটা সেলফি তুলে নিলাম, ও কয়েকটা সেলফি তুললো। এই যে আসছে বরকনে, কয়েকটা পিকচার তুলে নিলাম। এরপর আমরা খাই খাই পর্ব মিটিয়ে ওখানে বসে বসে কয়েকটা সেলফি তুলে ওরাও কয়েকটা ছবি তুলে নিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।